হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমি তোমাদেরকে ঘরোয়া উপায়ে শুধুমাত্র দুধ দিয়ে কেকের ক্রিম তৈরি করে দেখাই। তো ফার্স্টে আমি এক বাটি মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি চুলাটা অন করে দেব, আর না হলে চুলা অন করে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, একদম শক্ত শক্ত দলা পাকিয়ে যাবে। সেই জন্য চুলাটা অফ থাকা অবস্থায় সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলাটা অন করে দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। তো দেখো দুধে কিন্তু বলক চলে আসছে, আর এই যে উপরে যে গেজাটা মতো হয়েছে, গেজা গেজা মতো, এটা কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হয়েছে। আর এই কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দুধটা দ্রুত ঘন হয়ে ক্রিম তৈরি হতে সাহায্য করবে। তো আমি অনবরত এভাবে নেড়ে নেড়ে দুধটা জাল করে ঘন করে নেব। অনবরত কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু সাইডে লেগে পুড়ে যেতে পারে, তখন কিন্তু এই ক্রিমটা খেতে তেতো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এসে এখানে দুই চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ক্রিমের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো গুঁড়া দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো অনেকেই কিন্তু আমরা বাড়িতে কেক তৈরি করি, আর আমার পেজ এবং চ্যানেলেও কিন্তু কেক তৈরির ভিডিও দেওয়া আছে। তো আমরা কিন্তু কেক বানাতে সহজে পারলেও ক্রিমটা অনেকে বানাতে পারি না, এই রেসিপিটা কিন্তু অনেকেরই জানা নেই। তো দেখো আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে মিশ্রণটা একদম ক্রিমের মতো হয়ে আসছে। তো আমি আরও অল্প কিছুক্ষণ এটা জাল করে নিলে কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমার ক্রিমের কালারটা হালকা লালচে লালচে ভাব আসছে, কারণ আমি কিন্তু লাল চিনি ইউজ করছি এখানে। তোমরা সাদা চিনি ইউজ করলে তোমাদেরটা কিন্তু পিওর সাদা রং দেখতে হবে ক্রিম। দেখো এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা প্যান থেকে একটা বাটিতে নামিয়ে নেব। নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।